2021 সালে আগস্ট মাসের মধ্যেই নাকি পরিবার পরিকল্পনা করেছিলেন সামান্তা। নাগার সন্তানের মা হওয়ার কথা ভাবছিলেন তিনি। হঠাৎ কি এমন হলো, শেষমেশ আর এক হলো না চার হাত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন নাগা চৈতন্য। শোভিতা ধুলিপালার সঙ্গে বাগদান সেরেছেন অভিনেতা। প্রথম স্ত্রী সামান্তা রুথ প্রভুর সঙ্গে সম্পর্কে থাকাকালীনই শোভিতার সঙ্গে প্রেম শুরু হয় নাগার।
ఈ నిమిషం ఈ నిమిషం నన్నే
সবশেষে 2021-এ সামান্তার সঙ্গে দীর্ঘ 4 বছরের বৈবাহিক জীবনে ইতি টানেন নাগা। কিন্তু বিবাহ বিচ্ছেদের কয়েক মাস আগেই নাকি নাগার সঙ্গে জীবনের এক নতুন অধ্যায়ের পরিকল্পনা করেছিলেন সামান্তা।
నా హృదయం నా హృదయం నీడై నీతో నడిచిందే।
2021 সালে আগস্ট মাসের মধ্যেই নাকি পরিবার পরিকল্পনা করেছিলেন সামান্তা। নাগার সন্তানের মা হওয়ার কথা ভাবছিলেন তিনি, কিন্তু তার 2 মাসের মাথাতেই বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করেন সামান্তা ও নাগা। সেই সময়ে প্রযোজক নীলিমা গুনা এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, সামান্তা নাকি নাগার সন্তানের মা হওয়ার পরিকল্পনা করেছিলেন। সামান্তাকে শকুন্তলম ছবির প্রস্তাব দিতে গিয়েছিলেন নীলিমা ও তার বাবা। সেই সময়ে একটি শর্ত দিয়েছিলেন অভিনেত্রী। সামান্তা বলেছিলেন, একটি শর্তেই তিনি অভিনয় করতে পারেন এই ছবিতে। শুটিং শেষ হতে হবে 2021-এর জুলাই বা আগস্টের মধ্যে, কারণ তারপরে তিনি মা হওয়ার পরিকল্পনা করেছিলেন। পরিবারকেই নাকি অগ্রাধিকার দিয়েছিলেন অভিনেত্রী। নীলিমা সংবাদ মাধ্যমে বলেছিলেন, সামান্তা শকুন্তলম এর গল্প খুব পছন্দ করেছিলেন, গল্পটি নিয়ে খুব উত্তেজিত ছিলেন, কিন্তু শর্ত দিয়েছিলেন শুটিং শেষ হতে হবে 2021-এর জুলাই অথবা আগস্টের মধ্যে। সামান্তা মা হওয়ার পরিকল্পনা করেছিলেন। সেই স্বপ্ন পূরণ হয়নি সামান্তার। নাগার সঙ্গে বিবাহ বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। গত কয়েকদিন ধরে জল্পনা চলছিল শোভিতার সঙ্গে সম্পর্কে আছেন নাগা, কিন্তু সেই সম্পর্ক নিয়ে মুখ খোলেননি তারা কেউই। অবশেষে বৃহস্পতিবার তারা বাগদান সেরেছেন। Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।